وما تشاءون إلا أن يشاء الله رب العالمين وقال رسول الله صلى الله عليه وسلم عبد الله تبارك وتعالى يا عبادي أنا وأنا أريد

শ্রোতার পাত্র যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও ভনেরা কোরান হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে আল্লাহ যদি চান তো কিছু কথা রাখবো কিন্তু তার পূর্বে সকলের কাছে অনুরূপ যতটুকু শুনবো যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব হাজ অনুরূপ পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখব কেননা আদেশটা আল্লাহ যদিও আমি বলতেছি মাথায় রাখতে হবে এই আদেশটা কার স্বয়ং আল্লাহর আদেশ পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখো আমি আজকের বৃষ্টিটাকে বৃষ্টি আজকের বৃষ্টিটাকে বলতেছি আমি ওয়াটার না দুনিয়ায় নিয়ম আছে নিয়ম কোন দেশে যদি নতুন কোন প্লেন ক্রয় করে আনে আর ওই দেশের এয়ারপোর্টে যখন নামে ওই দেশের দমকল বাহিনী দুই দিক থেকে দাঁড়ায় যায় আর প্লেনটার উপরে পানি ছিটাইতে থাকে আমার বিশ্বাস আজকের এই আয়োজনটা আল্লাহর কাছে কবুল বিদায় উপর থেকে এটা বৃষ্টি হয় না ওয়াটার সেলুট আমার কাছে একটা যুক্তিও আছে যেই ওয়েদারের প্রভাব সবচেয়ে বেশি যেখানে পড়ার কথা ছিল সেটা হলো দক্ষিণ অঞ্চলে যেটা বিলকুল সমুদ্রের কাছে বরগুনা পটুয়াখালী ওলা ঠিক না কক্সবাজার আমি একটু আগে গাড়িতে ফোন করে জানছি যে ওইখানের ওয়েদার কিরকম কেননা আমার একটা কালকে প্রোগ্রাম আছে বরগুনা তিন দিন ব্যাপী বছরে একবার হয় স্লাই ইস্তেমা আমি জিজ্ঞাসা করছি ওয়েদার কিরকম তো সবাই বলতেছিল যেই কজন ছিল যে হুজুর আলহামদুলিল্লাহ ওয়েদার খুব ভালো তাইলে যদি যেখানে সবচেয়ে বেশি প্রভাব করার কথা ছিল বুঝা গেল ওইখানে ওয়েদার ভালো এইখানে বৃষ্টি তাইলে আমি এটাকে বৃষ্টি মাইনা নিতে পারতেছি না আমি মানতেছি এটা কবুলিয়াতের ওয়াদা ওয়াটার সেলুট আজকে পুরো মজমা আল্লাহর কাছে কবুল এই আয়োজন কবুল যদিও ওনাদের মন বাঙ্গা হবে যে বিশাল প্যান্ডেল সেমন একটা আয়োজন হতো লোকে লোকারণ্য হতো এটাই তো ভাবনা ঠিক না এটাই তো ভাবনা আমি বলবো না যদি ওয়েদার পালো হতো মনে হয় এই ওয়াটার সেলুট হতো না আজকে পক্ষ থেকে ওয়াটার আল্লাহর পক্ষ থেকে একটা যুবকরা যেরকম ডেলি আওয়াজ না আওয়াজ না আওয়াজ না এটা শয়তানের পক্ষ থেকে আওয়াজটা শয়তানের পক্ষ থেকে বিলকুল আওয়াজ না শয়তান জানে আজকে কি ঘটতে চলছে আমি প্রমাণ দেই বিদায় হজের দিন আল্লাহ রসুল মুস্তালেফায় কাঁদতে কান্তে কান্নার ভিতরে একপর্বে হাইসা উঠছে সাহাবা জিজ্ঞাসা করছি আর রসুল আল্লাহ হাসেম কেন বলছে আমার শেষ দোয়াটা কবুল হয়ে গেছে আর শয়তান এটা চাইনা ফেলছে ওর অবস্থা দেখা আমি হাসতেছি শয়তান যে এটা বৃষ্টি না এটা ওয়াটার ও সইতে পারতেছে না কারো না কারো রূপ নিয়ে হট্টগোল করবে কারো না কারো বৃষ্টি কিন্তু নাই শুধু ওই যে পানি ভিজা গেছে ওইটা পড়তেছে এখন বাহিরে কিন্তু বৃষ্টি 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 নাই জান আপনি দেখেন বৃষ্টি আছে কিনা নাই বৃষ্টি ওয়াটার সেলুট ছিল এটা তো আমি যেটা বুঝাইতেছিলাম আল্লাহ মেসেজ দিয়েছিলেন আজকে এটা মেসেজ আমাদের জন্য যেরকম যুবকরা সারাদিন মেসেজ করতে থাকে এস এম এস পাঠাইতে থাকে কেননা ফ্রি পাই তো ফ্রি কোম্পানি ফ্রি দেয় না ও সারাদিন এস এম এস করতে থাকে যদি লাইগা দেয় মনে হয় বোঝেন না ঠিক না ফিডার খায় তো করতে বুঝবে ও সারাদিন এস এম এস করে যদিও গালি খাইতে থাকে ওই দিক থেকে গালি আইতে থাকে গালি ও বলে আমি করতে থাকমু দেখি লাগে কিনা যদি লেগা যায় যদি লেগা যায় যদি লেগা যায় যদি লেখা পাঠাইলো ডট ইউ এই আশায় এস এম এস করতে থাকে করতে থাকে করতে থাকে হম আজকে আল্লাহ আমাদেরকে মেসেজ দিছেন। কি মেসেজ দিছেন গাজীপুরের মানুষ আমি যা চাই তাই আমি যা চাই আমি যা চাই বিদায় যুবক তোকে এস এম এস দিলাম ও মানুষ তোকে এস এম এস দিলাম আমার ইচ্ছার অধীন কর নিজেকে আমার ইচ্ছার অধীন কর আমার ইচ্ছার পিছনে দৌড়া আমার ইচ্ছাকে গলায় লাগা আমার ইচ্ছাকে মনে প্রাণে মেনানে আল্লাহ তোমার ইচ্ছার পিছনে ইচ্ছার পিছনে দৌড়াইলে কি হবে গলা লাগাইলে কি হবে মনে প্রাণে নিলে কি হবে তোমার অচ্ছার অধীন হইলে কি হবে তা আল্লাহ বলে আসতেছে একটা দিন আসতেছে আজকে যদি তুই আমার ইচ্ছার অধীন নিজেকে করলি আমার ভালো মতে ভালো দেন দিয়া আমার ইচ্ছাকে তুই গলা লাগাইলি আমার ইচ্ছায় তুই পুচ্ছাকে তুই বুকে জড়াইলি আমার ইচ্ছার পিছে তুই দৌড়াইলি আমার ইচ্ছার পিছে ছুটতে থাকলি আসতেছে একটা দিন আমি তোকে এই ইচ্ছাটা গিফট দিব যেখানে তুই চাবি আমি কিচ্ছু না জানি না মোহতান সাহেব মানবে কিনা আল্লাহ বলে কালকে আমি কোন এর মালিক তোকে বানায় দিব আমার চাওয়া শেষ তুই যা চাবি তা হবে জান্নাতে আল্লাহ দিবে যাবে তা মিলবে আজকেও মনে চায় ঠিক না কি মনে চায় না তুই চেটটা দেখামো হুম বড় বড় হোটেল আছে এখানে না নাই ভালো ভালো খানার গ্রান বাহির হয় ঠিক না মনে চায় না চায় না কিন্তু বাবে খাইতে গেলে তো সংসার চলবে কি দিয়া আমি তো জানি এখানে সব শ্রম পেশার মানুষ বালো কাপড় দেখলে মনে চায় ঠিক না হ্যাঁ আইফোন দেখলে মনটার ভিতরে একটা কামড় দিয়া ওঠে হায় যদি একটা আইফোন হইতো ঠিক না কেন দুনিয়ার সবচেয়ে ফেমাস ফোন ঠিক না উটাউটি না করি উঠাউটি না করি দুনিয়ার সবচেয়ে ফেমাস ফোন ঠিক না বাকিগুলা বললাম না সারা দিন নেটে দেখা কি কি মনে চায় ঠিক না হুম কি মনে চায় না চায় না আরে মনে চায় না চায় না হ্যাঁ কর্ত কি নর্তকী সত্য কি ঠিক না গায়িকা সাইকা ঠিক না মডেল সডেল নেটে দেখা কত কিছুই তো মনে চায় ঠিক না কত ব্র্যান্ডই তো মনে চায় আওয়াজ না ছাত্রদেরকে বলতেছি আওয়াজ করো না উঠো না কত ব্রান্ডি তো মনে চায় ঠিক না কিন্তু মিলে কসম জান্নাতে চাইতে দেরি পাইতে দেরি হবে না চাবে তা মিলবে চাওয়ার পাওয়া একসাথে তাও মুখ দিয়ে চাইতে দিবে না আল্লাহ মন দিয়া এক দিকে চাবে কসম খোদা হুজুররা মানবে কিনা জানি না

জানি না ভুল বললাম কিনা হুজুর মানতেছে না মনে হয় উনি চাইতে যতটুকু সময় নিছে সামনে চাইছে তো দেখছে তক্তে বিলকিস উপস্থিত জান্নাতে এতটুক সময় নিবে না যুবক আজকে যদি আল্লাহর ইচ্ছার অধিক করো আজকে যদি আমরা আমাদের এই ছোট জীবনটা আল্লাহর ইচ্ছার অধীন করি শুধু এইখানেই শেষ না চোখে যেটা লাগবে ওটাই মিলবে চোখে যেটা লাগবে ওটাই আজকে অনেক কিছু চোখে লাগে ফ্যাক্টরি ছুটি হইলে ঠিক না বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না আবার আঞ্চলিক ভাষায় গালি দেয় ঠিক না শুধু গালি আবার দমকি দেয় প্যাকেট করে বাড়িতে পাঠায় দেবে। জান্নাতে চিটট চোখে লাগবে ওটা তো মান ওতা লুদ দু আউমুক চিরদিনের জীবন দিয়ে আল্লাহ দিবে আনতাহইয়া ফালা তামুতু абаদা কোনোদিন মউত আসবে না চিরদিনের জীবন আন্তসিবু ফলা তাহার চিরদিনের সুস্থতা যৌবন কোনদিন বৃদ্ধ হবে না কোনদিন বৃদ্ধি ফালা তাম আবাদা চিরদিনের সুস্থতা কোনদিন অসুস্থ হবে না হায় হায় এই গ্রানটি নেয়ামতকে আরো বাড়ায় দিবে কুঠি গুণ বাড়ায় দিবে ও যুবক দুনিয়া শুরু কয়ের থেকে হয় শুরু হয় কয়ের থেকে একের থেকে ঠিক না জান্নাতের আইটেম তো শুরু হয় সত্তর হাজার থেকে না উচুর মানে না ওই যে দেখো আশি দিয়া দিয়ে উড়ে দিব জান্নাতের আইটেম শুরু হয় কতর থেকে সত্তর হাজার থিকা আইটেম শুরু হয় যেখানে কোন শেষ নাই দুনিয়ায় শুরু হয় কয়েক থিকা জান্নাতে শুরু হয় কয়েক থিকা এই জন্যই তো দুনিয়ায় চোদ্দ তারিখ বছরে কয়বার জান্নাতে ডেলি হবে একশো বার কয়বার কয়বার কয়বার

ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ কেননা একশো পুরুষের যৌবন যৌবন শক্তি শক্তি দিবে আজকে কয়টা কয়টা কয়টা। তাও তো থাকার দরকার অতটুক নাই করতে থাকবো সারাদিন মোবাইল দেখলে হম আমি তো বলি মাদকের চেয়ে বড় আসক্ত হলো যুবকরা মোবাইলে। মাদক আর কি ক্ষতি করছে ওটার জন্য তো চেকিং আছে মাদকের চেকিং আছে ঠিক না রাত্রে হুজুরে চলে হুজুরে পেতে পারবো কত জায়গায় আরে না দলে চেকিং তো আছে হ্যাঁ না নাই কিন্তু মোবাইলের তো কোনো চেকিং নেই যুবকরা তো মোবাইলে আসক্ত ইন্টারনেটে আসক্ত চৌম থাকে তোমরা জানো না কসম খোদা আমি তোমাদের হাত পায়ে পায়ে বলি হ্যাঁ তোলে ডুবেঙ্গে এটাই দুনিয়ার থিউরি সর দুনিয়ার থিউরি এটাই মুসলিম দুনিয়া ব্যতীত বাকি দুনিয়ার থিউরি এটাই যে আমরা ডুবসি মুসলমান যুবক যুবতীদেরকে আলোচ্য ছাড়ব না জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে টেলি একশো বার ব্যবহার করবে একটু পর পর ভিডিও কল আসবে তাল ইলাইয়া আমার কাছে আয় তুমি হাসি দেখেই লাড্ডু হয়ে যাবা আল্লাহ রসুল বলছে লাহিক আল্লাহ দুনিয়াতি দুনিয়া আমি যদি হুজুরদের মতো আধ্যাত্মিক শক্তিশালী হইতাম তাহলে আমি এখন সামিয়ানা কেন পর্দা সরায় তোমাদেরকে হাসি দেখায় দিতাম দেখালো আল্লাহ রসুল বলছে একটা দাঁত বাহির করলে সরা দুনিয়া আলোতে ফক ফকে হয়ে যাবে আর একটা শুনবা লাও পদগা সবতি আবহুর লসারা আদ্বা সাত সমুদ্র থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে সুবহানাল্লাহ চটকেराने সারা দুনিয়া मोहित হবে সুবহানাল্লাহ গ্রান মানি ওটা তো তৈরিই করছে আল্লাহ হাটু পর্যন্ত মুশক দিয়া कमर পর্যন্ত আম্বার দিয়া কাট পর্যন্ত জাফরান দিয়া চেহারাটা তৈরি করছে হোয়াইট কাফুর দিয়া এই জন্যই বক্তা হুজুররা আমারে মাঝে মাঝে কয় আপনি হুরের পিছে পড়ছেন কেন হুম আসলে যে আমি জাফরানের বাগান দেখছি এটা তো দেখেই মাতাল হয়ে গেছে আমি স্পেনে মাইল কে মাইল জাফরানের ক্ষেত দেখছি ওই সময় আমার মনে উঠছে যে সাফরানের বানানো শরীরটা কেমন হবে কমর থেকে কাক পর্যন্ত কেমন হবে গ্রাম কেমন হবে কেমন হবে আমি কন্টাবো ক্ষেতের ভিতরে দাঁড়ায় শুধু এটি ভাবছি যে কমর থেকে কাক পর্যন্ত সাফরান দিয়া হায় কেমন জানি হবে শরীরটা

আলোর তৈরি না আলোর চেয়ে গুণ বেশি আলোকিত নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে না সৃষ্টির হাত লাগতে দিবে না যতক্ষণ পর্যন্ত যুবক সে না পড়বে বা তুমি না পড়বে কুদ্রুত দিয়া বানাবে কুদ্রুত দিয়া এবার বাবা ওই ঠোঁটে চুমা দিলে কেমন লাগবে চোখ বন্ধ করে ভাবো না কেমন লাগবে হম চল্লিশ বৎসর ঠোঁট ছাড়বো না চল্লিশ বৎসর চল্লিশ মনে হবে হুজুর করে দেখো আমার করে আমরাও চল্লিশ বছরের আগে ছাড়বো না চল্লিশ বৎসর মজা লইতে থাকবে হম তারপরে গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লা ফিয়া আর কিছু আমার ভিতরে নাই তোর জন্য খালি ঠোঁট আর কিছু নাই মনে হয় বোঝে না তর্জমা করবো না হুচুর করে শুনায় দিতে শিখা ইবা আতরাবা নাই আর কিছু চল কামরা এত করে খুইলা দেখাই আল্লাহ কি বানাইছে হয় যুবক আজকে আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও আল্লাহর ইচ্ছাকে গলা লাগাও আল্লাহর ইচ্ছাকে বুকে ধারণ আল্লাহর ইচ্ছাকে ভালোবাসো আল্লাহর ইচ্ছার পিছনে করবান হ কোরবান মাবন র থেকে এক লক্ষ গুণ রূপ পাবে যদি আজকে আল্লাহর ইচ্ছা পিছনে দৌড়াইতে পারে নিজের মনের ইচ্ছার ইচ্ছার পিছনে পারে রানী বানাবে রানী হায়ে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে তিন কিলোমিটার কেরে লেহেঙ্গা পড়বে ডেলি সত্তর বার চেঞ্জ করবে আমরাও সত্তরবার বার চেঞ্জ করব। দশটা শারীরিক গুণ দিবে আওয়াজ না দশটা শারীরিক গুণ দিবে আলা তাউলি আদম আদম আলা ইসলামের মতো একশো বিশ ফিট লম্বা আলা হুসনি ইউসুফ ইউসুফ আলাহ ইসলামের মতো রূপ আলা মিলাদি ঈশা ঈশা আলাহ মতো তেত্রিশ বৎসরের টব্বগে যুবক আলা কৌয়াতি মুসা মুসা আল মতো শক্তি আলা খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলা ফিট হবে আলা সৌতি দাউদ দাউদ আল মতো তুমি সিঙ্গার হবে সিঙ্গার দুনিয়াতে একজনই সিঙ্গার বানাই আল্লাহ হায় হায় দাউদ আল ইসলাম সিঙ্গার বাকিগুলা সিঙ্গার হুম সিঙ্গারা কইলো ভুল হবে এগুলা বুঝি সিঙ্গার হ্যাঁ হুম হ্যাঁ হায় হায় কোন পাগলে যে জাতিরে পাইল এটাই বুঝি না হম কি চার গান গাই বারো লাখ টাকা লয়া যায় কয়টা কয়টা আর হুজুর ঘরে কয় ধর্ম ব্যবসায়ী হুম কি হুজুর জানে না তো লিগা কইতেছি হুজুর সব জানে না হম নাম বললাম না হা হা আমি চিনি বাংলাদেশে প্রথম যখন জুনায়ক জমসি ডাঁটছে তো বাংলাদেশের এক সংস্থা অফার দিছিল যে চারটা গান গাইবার চার কোটি টাকা দেব তো জুনায়ক জমশিদ বলতেছিল যেটা লাতিমেরা আসলাম ওটা আবার চুমা দেই কি কইরা লাতিমেরেই তো এই রাস্তায় আসছি দিনের রাস্তায় ওটা আবার মুখ লাগাই কি কইরা তো যেটা বুঝাইতে ছিলাম তুমি সিঙ্গার হবে দাউদ আল ইসলামের মত ইদা তাকান্না বি সবুর তামা ইয়ালা তিলছি যখন সবুরে টান দিতেন পাহাড় পর্যন্ত টাঞ্চ করতো পাহাড় আর তুমি যখন জান্নাতে সুর দিবা সুর পাটিয়ালি সুর যখন দিবা রব্বে কাবার কসম পুরো জান্নাত ডান্স করবে বাবুনরা যখন সুর দিবে গানে গান্না দাউদ ইসলামের মতো গলার আওয়াজ দিবে যখন জান্নাতে সুর দিবে পুরো জান্নাত ডান্স করবে ওই আওয়াজ দিবে ও এত মিয়া তো রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দেবে চুরদুন মুরদুন মুখালুন হায় হায় দাড়ি থাকবে না মোস থাকবে না চোখে সুন্মা লাগানো থাকবে দেখি তো মাঝে মাঝে স্টিলের বেসলাইট পড়া একটু পরে পরে হাতে লাড়া দেখ ঠিক না জান্নাতে এই থেকে এই আল্লাহ সোনার বেসলাইট পড়াবে ডেইলি চেঞ্জ সকালে বিকালে চেঞ্জ বিকালে করবে সকালে চেঞ্জ ডেলি চেঞ্জ করবে আল্লাহ ডেলি চেঞ্জ খালি গলা লাগাও আল্লার ইচ্ছারকে ওই জান্নাত দিবে একটু আগেই বলছিলাম জান্নাতের শুরু সত্তর হাজার থেকে করতে জান্নাতের খানার আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে জান্নাতে কোনো কিচেন নাই জান্নাতে কোনো বাবর্চি নাই আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায়া বুপে সাজায়া রাখবে জান্নাতি চাবে আর খাবে খাইতে খাইতে সত্তর হাজার আইটেম খায় জান্নাতে পেশাব পায়খানা নাই লায়া বলুন যুবকরা ভাবতেছে হজম হবে কিভাবে এক লোকমা খায়া আর এক লোকমা যখন মুখে দিতে যাবে হা করবে আগের লোকমা সুগ্রান হইয়া বাহির হইয়া যাবে এক গ্লাস পান করে যখন আরেক গ্লাস পান করতে যাবে তাহলে হাক করতে দেরি আগেরটা সুগ্রান হইয়া বাহির হইতে দেরি হবে না এইভাবে খাইতে থাকবে এইভাবে পড়তে থাকবে মুস্কের জমি সোনার উপার বিল্লি। ফল ধরবে আট প্রকার গাছে কয় প্রকার আজকে কয় প্রকার গাছে ফল ধরে কাঠের গাছে ঠিক না কিসের গাছে আম কিসের গাছে কাঁঠাল কিসের গাছে আপেল কিসের গাছে হ্যাঁ কমলা সব কাঠের গাছ জান্নাতে ফল ধরবে সোনার গাছে রূপার গাছে জবরজুদের গাছে জমরজুতের গাছে ইয়াকুতের গাছে মারজানের গাছে মুক্তার গাছে হিরার গাছে কামরে কামরে মজা চেঞ্জ হবে তোর চাবে তামেল যুবকরা ভাবে গান আসে গানও আসে দুনিয়ার গান চারি মিনিটের যুবক জান্নাতের কান হবে চল্লিশ বৎস এক সেকেন্ডের জন্য মন বড়বে না যে তোমার সামনে গাইবে ও তোমার আজকে তো দেখি সারাদিন আর ফোন কি কানের ভিতরে দিয়া গান শুনতে থাকে